বিবেশ নেই আপনি জাহান নামে যাবেন শুধু মিলাদের আমি হাসির জন্যে কান্নার জন্য বলি নাই চিন্তার জন্য বলছি টাকা নবেজের দুইটা চাষার দিকে হাজরাতে হামজা হজরতে আব্বাস রাজি আল্লাহ আনহমা এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি ছিলেন না জন্মের সময় তারা খুশি কারণ এতিম ভাইয়ের ছেলে ভাই নেই অথচ তার ছেলে দুনিয়ায় আসতেছে এই জন্যে তারা দুইজনেই খুশি ছিল পরবর্তীতে শুধু জন্মে মিলাদে খুশি না তারা নবীর আদর্শ পেয়ে এত বেশি খুশি হয়েছিলেন হাজরতে হানসা নিজের জীবন দিয়েছেন রসুলার আদর্শের কারণে কথা বলে না কেন নবীজির আদর্শ মানতে গিয়ে সে উত্তর হয়েছেন তারপর নবীর আদর্শ ছাড়েননি এটা শোনেননি কোনো দিন হাজরতে আব্বাস রাতি আল্লাহ তিনি নিজে জানিয়েছেন মাংসা কতো আমাল ইমান তুমি যদি ইমানের সাপ পেতে চাও মান রাদিয়া বিল্লাহি রাব্বা যে ব্যক্তি আল্লাহকে রব বেয়ে খুশি হয়ে গেছে অবিল ইসলাম দিনা ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে যারা খুশি নবী মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়াও ওয়া রাসূলা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যারা নবী এবং রাসূল পেয়ে খুশি এই তিনটা গুণ যে অর্জন করবে সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে তিনি যদি না পান তাহলে হাদিস তিনি বলতেন বলেন তার মানে বোঝা গেল তিনি শুধু মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে পেয়ে খুশি না শুধুমাত্র ভাতিজার জন্মেই তিনি খুশি ছিলেন না তাকে নাবিজ্ঞা ও রসোলা নবী এবং রসুল পেয়েও খুশি ছিলেন এই জন্য এই দুইজন চাচাই জান্নাতি

আমি নবী সাক্ষ্য দিতেছি কিয়ামতে আল্লাহর কাছে ঝগড়া করি আপনাকে আমি জান্নাতে পৌঁছে দেব। 근데 লকটা বলেছিল ও মোহাম্মদ তোমাকে আমি ভালোবাসি কিন্তু তোমারই আদর্শ আমি মানতে পারলাম না। তোমারই কালেমা মুহাম্মাদুর রাসুলুল্লাহ আমি বলতে পারবো না। তাহলে মানুষ আমাকে কা পুরুষ বলবে, ভেইরও বলবে, একটা বদনাম দেবে আমার নামে। আদিনাসপুরবাসী এখন আপনার বিবেকের তালা খোলে না। যে দুইটা আপং চাচা এরা মিলাদ পেয়ে নবীর জন্ম পেয়ে আনন্দ করেছে নিজের বাদী পর্যন্ত आजाद করে দিয়েছে আবু তালেব এত বেশি আনন্দত নবীজিকে পেয়ে জিদের বুকে নিয়ে মাথায় নিয়ে পিঠে নিয়ে সব জায়গায় আনন্দ করত আর আইকুল পড়তে গিয়ে দেখলাম এই আবু তালেব নামে এই লোকটাকে আল্লাহ কিয়ামতের দিন পায়ের নিচে দুইটা আগুনের তাকিয়ে দেবে ওর মাথার মগজ পর্যন্ত টকবক করে পড়বে প্রশ্ন আসতে পারে শরীরের অন্য জায়গায় জাহান নামের আঙুল লাগবে না কেন হা হাদিসটা যদিও দুর্বল সনদটা আমি শিক্ষার জন্য বলছি এই লোকটা জন্মের পর থেকে এত বেশি আনন্দ এত বেশি খুশি হয়েছিল নবীজি তো আগেই হারিয়েছেন বাবাকে ৬ বছর বয়সে মাকে আট বছর বয়সে যখন দাদাকে হারিয়ে ফেললেন দাদা তখন এই যে আবু তালেব নামে চাষাকে বলেছিল এই যে আমার এতিম নাতি এর বাবা নেই মা নেই তোর কাছে রেখে গেলাম কোনদিন যেন কষ্ট দিবি না এখানে আবু তালিব নিজের সন্তান আলীর চাইতে ও মোহাম্মদ রসুল্লাহকে বেশি আদর করত আবু তালিবের পুরা জীবনই আমি পড়ে দেখেছি কোনদিন ও নিজের সন্তান আলীকে নিজের বুকের মাঝে নিয়ে ঘমায়নি কিন্তু বিশ্ব নবীকে কাছে করে নিয়ে মানুষ করেছে কখনো বুকে নিয়েছে কখনো পিঠে নিয়েছে কখনো মাথায় নিয়েছে কখনো চুমা দিয়েছে যতগুলো জায়গা নবীর শরীরের সাথে ওর টাস হয়েছে ওই জায়গাগুলো আল্লাহ জাহান্নামের নামের জন্য হারাম বানিয়ে দিয়েছে কিন্তু যেখানে নবীজির শরীর লাগে নাই পাই কোনদিন যেহেতু পায়ের কাছে রাখে নাই এই ওই জায়গা আগুন লাগিয়ে দেবে ঘটনা শুধু হিসাম রাহিকুল মাহতুম শুধু শোনা না এখানে শিক্ষা কি এত বেশি মিলাদে যে লোকটা খুশি তার পায়ের নিচে যদি আগুন লাগতে পারে যে লোকটা এত বেশি খুশি মিলাদে নিজের বাঁধি পর্যন্ত আজাদ করে দিয়েছে আবলা হাব যে দুই আঙ্গুল দিয়ে ভাবে করেছিল এই দুই আঙ্গুল কেয়ামত পর্যন্ত শুধু মুখের ভেতর দিয়ে চষতে থাকবে আনন্দ পাবে শান্তি পাবে সুখ পাবে আল্লাহ নষ্ট করে দেয়নি নবীর জন্য যা করেছে কিন্তু সাহান নামে যাবে কারণ শুধু মিলাদে খুশি আদর্শে খুশি না আমার কথা বুঝেছে সুতরাং এর রবি ওয়াল আউয়াল মাসে শুধু যারা মিলাদ পড়ে শুধু জিলাপি আর খেসুড়ি খেয়ে শেষ করে দিচ্ছেন নবীর আদর্শকে জমিনে বাস কোন উদ্যোগ আপনার নেই আপনিও আবুল হাবের মতো আবু তালেবের মতো জাহান নামে যাবেন আশা করছি আপনি ফিরে আসবেন শুধুমাত্র আমায় সে আমরা স্বীকৃতি দিচ্ছি তানায় দে করান এ থেকে বলছি আল্লাহ রাব্দুল আলামিন বলেন ওই যে আখ দাল্ল ভূমি সল্লধিনা অহিদে আখ দাল্ল ভূমি সন্নবেনা তাই তু কুমকেতা বি ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَا تَنْصُرُنَّ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي

তারা আদর্শের স্বীকৃতি করার আপনি আনন্দে দিন চলে কারণ জন্মদিন পালন করলে খাওয়া পাওয়া যায় আমি তো এই দেশের যতগুলো এবাদত দেখতে পাই বানানো সব খাওয়া ভিত্তিক এই যে জন্মদিনের খাওয়া মৃত্যুদিনের খাওয়া সবে বড়তে খাওয়া কথা বলছেন কেন সবে কদরে খাওয়া দুইদে খাওয়া খাওয়া সাড়া কোন ইবাদত আমি পাচ্ছি না আদর্শ নবী যারা আদর্শ যারা মেনেছেন 40 থেকে 63 এই 23 বছর তাদের খাওয়া ছিল তাকান হযরতে তালহার দিকে কি খেয়েছিলেন তিনি 80 দতির কি নবীর আদর্শ মানতে গিয়ে তার শরীরকে বাঁচাতে তিনি 80 দতির খেয়েছেন